ওগুলো রাইসে যাবে।
আর একটা কড়া দেওয়া গাজর আর বিনস আর কাজু কিশমিশ।
একদম কমপ্লিট। এখন মামনি বাথরুমটা পরিষ্কার করছে, পরিষ্কার করা হয়ে গেলে তারপর ফ্রেশ হবো। 1:30 বাজে অলরেডি। রুটি দিয়ে চিলি চিকেন খেতে, তো সেই জন্য। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে, কারণ আজকে সানডে স্পেশাল মেনু হতে চলেছে ফর লাঞ্চ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। গলাটা একটু ওঠানামা ওঠানামা হচ্ছে, একটু ঠান্ডা লেগে গেছে এই দুদিন না, আবার ঠান্ডাটা ঘুরে ফিরে এসে যেন লাগছে গায়ে। এনিওয়ে সেসব পরের কথা। এখন বাজে 9টা আর আমি যাচ্ছি রান্নাঘরে। বাকি কালকের ব্লগটা অল ডান, এটাই বলতে চাইছি। এডিট আপলোড কমপ্লিট হয়ে গেছে। এডিটটা রাত্রে করে রেখেছিলাম, বাট আপলোডটা আর করতে পারিনি, এত লেট হয়ে গেছিলো এডিট করতে করতে, আর হাত ফাত ব্যথা হয়ে গেছিলো কালকে আমার লিটারেলি ঠান্ডার জন্য আরও বেশি। কদিন আগেও তোমাদেরকে বলছিলাম যে রাত্রে আমি আর এডিট করতে পারছি না, এত ঠান্ডা লাগছে হাতে। বাট কালকে এডিটটা করেছিলাম, আপলোডটা তো করিনি। সকালে উঠে আপলোডটা করে নিয়েছি। এখন যাই রান্নাঘরে।
চিলি চিকেনের মাংস কাটা চলছে, তো আজকে একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস হবে। এখানে মাংস কাটা রেডি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা কাটা রেডি।
মানে চিলি চিকেনের,
আর কি এখানে রসুন আর আদা, আর এটা হচ্ছে এখানে মাংস দেখছি ফ্রাইড রাইসে যাবে, জানি না কি মিক্সড ফিক্স হয়তো হবে।
চিলি চিকেনের ফ্রাইড রাইসে, না মিক্সড হবে না, কারণ প্রন নেই।
আচ্ছা, তো চিকেন,
হ্যাঁ চিকেন আর এগ।
আচ্ছা
লাগাবে না।
হ্যাঁ, মাংসের মধ্যে কি পড়েছে? মরিচ, মরিচের পরে ডিম, তারপরে এবার লেবু পড়ছে।
লেবু তোমার পড়াচ্ছি
লেবু দিচ্ছে। কতগুলো লেবু কেটেছো?
একেবারে।
চারটে না তিনটে?
দুটো, একটা রাইসের জন্যে, একটা চিকেনের জন্যে। টক দই এখনো এসে পৌঁছায়নি, ততক্ষণে লেবু দিয়ে বাকি মশলাগুলো দিয়ে ম্যারিনেশনটা রেডি করছি। আদা রসুন বাটা,
স্বাদ মতো নুন,
মানে
সয়া সস, তাই তো?
Little bit, yes.
এটা কি?
চিলি,
আচ্ছা, চিলি সস।
এটা তো একদমই অল্প, একদম একটুখানি কেচাপ। বেশ, এতে সসটা অল্পই যাবে, কারণ সসি সসি গ্রেভি হবে। এ বাবা, এটা উল্টে রাখা ছিল। একটু মিট মশলা,
তবে সানরাইজের অ্যাড দিচ্ছি না।
কাসুরি মেথি, ফ্লাওয়ার। এই ওই বালতির মধ্যে বেসন আছে, একটু বেসনটা আনো। এই যে চিকেন পুরোপুরি ম্যারিনেট করা কমপ্লিট। পুরোপুরি কেন বলছি, তার কারণ বাপি দই এনেছে পরে, তো দইটা দিয়ে তারপরে আবার মেখে দিয়েছি। আর এখানে চিকেন আর এগটা আগে ভেজে নিয়েছি, ওটা একটু সাইডে থাকবে কারণ দাদুর আগে নিরামিষ করব। তারপর কড়াটারা মেজে ধুয়ে পরিষ্কার করে ফাইনালি গাজরটা কেটে ভাজতে দিলাম। ক্যাপসিকাম হয়ে গেছে, বাপি এখানে শুঁটি ছাড়িয়ে দিয়েছে, আর এই যে বিনস কাটছে, হেল্পার আমার আজকের। বাকি এখানে রাইসের মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, বাপির ওটা হয়ে গেলে একটুখানি মিক্সিতে গুঁড়োও করে দেবে। এদিকে রাইসের সমস্ত ভাজা আমার কমপ্লিট। ক্যারেট, বিনস, এখানে কাজু কিশমিশ আর ক্যাপসিকাম। বাকি এখানে চিলি চিকেনের ক্যাপসিকাম আর টমেটো, ওইটা তো দেখিয়েছি। আর এই যে ম্যারিনেশন, একদিকে তেল বসিয়ে দিয়েছি, এগুলো ফ্রাই হবে একদিকে, আর একদিকে রাইসের জল বসিয়ে দিয়েছি। এই যেটা রাইসের জল,
আর এই হচ্ছে রাইস।
রাইস
ও, এগুলো তো ভাজা হবে।
সেই
মটরশুঁটি এগুলো,
ওগুলো রাইসে যাবে।
ও এগুলো রাইসে যাবে।
এদিকে সরে এসো।
তো ভাজা প্রায় কমপ্লিটের দিকে।
গেছে।
স্কুলের পুজো তাই।
ও আচ্ছা, কিনতে গেছে। হ্যাঁ, আগের দিন বললো পুজো। দূরে রেখে রেকর্ডিং করতে হয়। Second batch.
এই তো 6x-এ চলে এসছে,
সরো।
1.5। আর এখানে জল প্রায় গরম কমপ্লিট।
গরম কমপ্লিট, এটা কোনো কথা?
তাহলে
গরম হয়ে গেছে,
মটরশুঁটি গেল, এরপরে কি যাবে? এবার চালগুলো দিতে হবে।
চাল যাবে। ইয়েস,
ভাত তো অর্ধেক হয়েই গেছে।
হ্যাঁ, ये मेरे से नहीं होता ভাই, খুবই ভয় লাগে। হাতা কেটে কেটেই দিই, হাতা না খুন্তি যাই হোক, ওইটা কেটে কেটে দিই, বাট চালটা আবার ভেঙে যাওয়ার ভয় আছে তো, সে হাতই লাগাতে হলো। বাট আমি খুব ভয় পাই। এটা না আতপ, এই দূর সিদ্ধ, সো তুমি যেমন খাও তেমন কিন্তু হবে না।
হয়ে যায়, আমি দিয়ে দিচ্ছি।
Don't complain.
এই হচ্ছে ভাতের বর্তমান পরিস্থিতি। মটরশুঁটিগুলো একদম উপরে চলে এসছে, আর তার পাশে তেজপাতা, আর একটা কড়া দেওয়া হয়েছে,
হ্যাঁ, একটুখানি ঘি দিয়ে দিলাম, এক ফোঁটা।
ঘি দিয়েছে। এরপরে রাইসের সমস্ত কিছু রেডি। এই হচ্ছে রাইস, সবজি, ডিম, আর এদিকে এর ভিতরে মশলা। ভাতটা কিছুটা দিয়ে দিলাম, কিছুটা দিয়েছি। ক্যাপসিকাম, গাজর আর বিনস আর কাজু কিশমিশ একসঙ্গে হলো। এটা কি দিচ্ছ?
এটা এগ অ্যান্ড চিকেন। রাইস দাও, রাইস দাও।
মশলা।
I know it's a fried rice, but আমি একটু এইভাবে করতে ভালোবাসি
বিরিয়ানির মতো হচ্ছে
ফুল। হ্যাঁ, আমি একটু লেয়ারিং করে ফ্রাইড রাইসটা করি, এটা সবাই খেতে ভালোবাসে অ্যাকচুয়ালি আমার বাড়ি। আচ্ছা ঠিক আছে, আমার এই বদন আর দেখাতে হবে না। আর দাদুরটা অলরেডি হয়ে গেছে, আমি দমে বসিয়ে দিয়েছি। দিন তো বাপি দিব্যি খেলো।
কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি তো হয়েছে তাহলে। যাক ঠিক আছে, নে, এই বাড়ি। এই কাজ বাজ। লঙ্কা রসুনটা দেওয়া হয়েছে তেলে,
আদাও দেওয়া হয়েছে।
ও সঙ্গে আদাও আছে। এরপরে পেঁয়াজ যাবে,
এটা একটু কাটো।
তারপর ওইগুলো ক্যাপসিকাম আর
পেঁয়াজ
ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে পেঁয়াজ একসঙ্গে।
হাই ফ্লেমে হালকা সটে।
কি শর্টে
ইয়েস, সটে। লবণটা একটু অল্পই দেব, তার কারণ সস যাবে আর সসে লবণ থাকে, সো পরে লাগলে চেক করে আবার সয়া সস।
এইটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তো lots of ketchup. Soya sauce উনি অতটা পছন্দ করে না, ওই জন্য একটুখানি দিলাম।
মাংসগুলো দিয়ে দেওয়া হলো।
একদম
কি কমপ্লিট হলো রাঁধুনি?
কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর বাকি শুধু যেটা ছাড়া এটা অসম্পূর্ণ। অলমোস্ট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট, রাইসটা দমে বসে আছে, আর চিলি চিকেন একদম কমপ্লিট। এখন মামনি বাথরুমটা পরিষ্কার করছে, পরিষ্কার করা হয়ে গেলে তারপর ফ্রেশ হবো। 1:30 বাজে অলরেডি। আর একজন স্যালাড কেটে আসলো।
রায়তাটা করিনি, রায়তাটা করিনি, রায়তাটা করিনি।
ও রায়তা তাহলে পেঁয়াজ ছাড়া খেতে হবে কিন্তু,
হ্যাঁ, তা পেঁয়াজি ছাড়াই তো খাবো, আমার মতো একটুখানি করে দিলেই হবে।
চিন্তা করো। চলো
আর আমার অনুরোধে রায়তার প্রিপারেশন চলছে।
কি করব, একটা বর খেতে একটু ভালোবাসে, খেতে একটু। এই যে lunch, fried rice, egg chicken fried rice, salad, শসা, পেঁয়াজ, গাজর, টমেটো আছে নিচে, রায়তা আর চিলি চিকেন। Lunch complete. আর সত্যি কথা বলতে ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও এগুলো হলে না দু এক গাল ভাত বেশিই খাওয়া হয়ে যায়। সো এখন শুতেই হবে, কিচ্ছু করার নেই। আর আমার ঠোঁটটা যদি ভাবো এরকম সাদা ফ্যাট ফ্যাট কেন করছে, তার কারণে একটু বোরোলিন লাগিয়েছি, একটু ড্রাই ড্রাই মতো ফিল হচ্ছিলো, তো সেই জন্যে একটুখানি বোরোলিন লাগিয়েছি। কারণ এখন একটুখানি রেস্ট নেব, আর তার সঙ্গে একটা ভিডিও আমার এডিট করার আছে, তো সেটাও কমপ্লিট করব আর রেস্ট নেব।
আমি ভেবেছি যে আমি বোধহয় রেডি হয়ে ব্লগ করেছি, বাট তারপরে আমি মানে এতদূর চলে আসার পর মনে পড়েছে যে না, আমি তো ব্লগই করিনি। আর একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দীপা ফোন করলো, তখন কটা বাজে? 6টা বাজতে 10 মিনিট বাকি, আর আমাদের 6টাতে বেরোনোর কথাই ছিল। তারপরে উঠলাম, উঠে জামা কাপড় ছিল সেগুলো গোছালাম, গুছিয়ে রেডি হয়ে বেরোতে বেরোতে এখন বাজে 7টা। তো যে প্ল্যানটা অ্যাকচুয়ালি ছিল সেটা ক্যান্সেল করতে হচ্ছে, কারণ মানে 7টার সময় বেরিয়ে সেটা আমরা মেটাতে পারবো না, মানে কভার আপ করতে পারবো না আর কি। 8টা সাড়ে 8টার মধ্যে বাড়ি ঢোকারও একটু প্ল্যান আছে। তো সব কিছু মিলিয়ে প্ল্যানটাকে ড্রপ করলাম। আর হচ্ছে বাট এখন বেরিয়ে তো গেছি, টুকটাক কটা জিনিসপত্র নেওয়ার আছে, একটু ঘোরার আছে, তো সেই জন্যই একটুখানি বেরোলাম। তো ব্যাস এইটুকুই। জেলখানার ওখানে জ্যাম ছিল বলে আবার ইউটার্ন নিয়ে ফুল ব্যাকে ঘুরে আবার আসলাম। আর এই রবীন্দ্র, কি এটা রবীন্দ্র কি?
রেজিস্ট্রি অফিসের মোড়েও ভিড়।
ও হ্যাঁ, রেজিস্ট্রি অফিসে মোড়েও ভিড়। এদিক থেকে আবার ঘুরে আবার ইউটার্ন নিচ্ছি, মানে জ্যামে জ্যামে আমাদের জীবনটা শেষ করে দিই। আসতে আবার ওদিক থেকে ঘুরে আবার এদিক থেকে যাচ্ছি। সরস্বতী ঠাকুরের মেলা দেখো এদিকে, এখানেও ফুচকা খাবে এখন। এই যে দীপার চুড়ি নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো।
6:30।
এখানে হচ্ছে স্পোর্টস হচ্ছিল, ইয়া বড় বড় গামলি সাজিয়ে রেখেছে প্রাইজ, এটা ভালো করেছে। একটু ভেজিটেবল নিয়ে নিচ্ছি এখান থেকে,
প্রচুর খাবে।
বলছি। ও আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, পুলকদার জ্যোতিকে ফাইনালি অনেক দিন পর আবার একটু ডাকলাম, তো ওরা আসবে, আমরা বাড়ি যাই, তারপরে ওদেরকে ফোন করে দেবো চলে আসতে, তো সেই জন্যেই নিলাম আর কি।
যার খোঁজ করছিলাম ফাইনালি তার দেখা মিলেছে। একটু রুটি নিয়ে নিলাম, রাত্রের ডিনার রুটি আর চিলি চিকেন, যদিও রুমালি রুটি, প্লেন নয়। আমার পার্সোনালি খুব ভালো লাগে রুমালি রুটি দিয়ে চিলি চিকেন খেতে, তো সেই জন্যই নিয়ে নিলাম। আর অ্যাকচুয়ালি হচ্ছে পুলক দাদের জন্যে একটু নিয়ে নিলাম। রাইস তো অল্প করে করা হয়েছিল, মানে হুট করে, তো রাইসটা নেই, সেই জন্য ওদেরকেও রুটি আর চিলি চিকেনই দেবো, সেই জন্যেই নিয়ে নিলাম। সব কিছু এক মিনিট, এটা থাকলে না কীরকম বিচ্ছিরি আওয়াজ হয়। সব নেওয়া টেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি সোজা বাড়ি। বাড়ি এসে আমি চেঞ্জ করে নিয়েছি। আর হচ্ছে বাবান একটুখানি বেরিয়েছে, ওর একটু দরকার আছে। আর পুলক দাদের ফোন করলাম, ওদের বললো একটু লেট হবে, কিছু কাজ আছে। তো আপাতত বসে বসে একটু কী করবো। ও বাড়িতে ফোন করা হয়নি, তারপর ভাইয়ের কাছেও ফোন করা হয়নি, ফোনগুলো করবো এখন বসে বসে।
তো বাবিকে বাড়ি নামিয়ে দিয়েছি, এখন যাচ্ছি মোবিলটা চেঞ্জ করতে গাড়ির। তো চলো যাওয়া যাক।
ফাইনালি দেখো কতদিন পর দেখা হলো।
না, ও এতে পেতে পারে, এবারেরটা হয়তো।
10:30, ওরা চলে গেল, আমরা ঘরে আসলাম। আর একটা এতদিন পর মানে দেখা হলো, একটা সেলফি তুলতে মন নেই, গল্পই করছিলাম, অনেক দিন পর দেখা করলাম না, তো সেই জন্যে আমি শুধু তোমার ভাবটা দেখি, কিছু বলার চেষ্টাই করো না কেন তুমি?
হ্যাঁ, কি বলো, তুমি তো বলছো। তা একজন কথা বলছে, তার মাঝখানে হ্যাঁ হুঁ গ্যাঁ গু করে কি লাভটা হবে?
না তুমি যেন মোটে করো না, সবাই জানে গ্যাগু করো না, মানে যা এক্সপ্রেশন তোমার চেঞ্জ হতে থাকে।
না, কখন করলাম গ্যাঁ গু, কখন করেছি? ও, আমি কি এরম করি না এরম করি? কোনটা?
Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। সি প্রুফ হাতে নাতে। আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, এই এক মিনিট, না ভুল বললাম, হয়নি, তুমি তোমার ডায়লগ বলোনি।
Tata, bye bye, good night. কি বলিনি? ও আচ্ছা।
এই আবার। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে
Please do like, share and subscribe The Purple Paradise.
এবার কমপ্লিট হলো। আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
Sleep tight.
না একটুখানি, না একটুখানি, একটুখানি প্লিজ, যাত্রাটা একটুখানি করো।
কিছুই না। কি? আমি যাত্রা যাত্রা কিছু পারিনি, তোমার বাবা ভালোই পারে করে।
আমি হাত দিচ্ছি। আমার বাবা নাটক করে, যাত্রা করে না।
আমি যাত্রা পারিনি।
আচ্ছা একটুখানি করো না, রাগ।
কি?
বল, রাগ হচ্ছে কিন্তু, রাগ হচ্ছে।